Hello viewers, welcome to my channel. আবার নিয়ে আসলাম আপনার জন্য নতুন আরেকটি ভিডিও। আপনারা জানেন HSC 2025 সালের কিন্তু পরীক্ষা বর্তমানে চলমান রয়েছে। এই পরীক্ষা কিন্তু স্থগিত হতে পারে। কেন স্থগিত হবে অবশ্যই আপনারা জানেন, গত কয়েকদিন ধরে কিন্তু বৃষ্টিপাতের কারণে বন্যা তৈরি হয়ে গেছে। তো এই বন্যার কারণে কিন্তু স্থগিত হতে পারে। চলুন এ বিষয়ে আমরা বিস্তারিত জেনে নিই এই নিউজটা থেকে। এখানে দেখতে পাচ্ছেন একটা নিউজ পাবলিশ করা হয়েছে, বন্যার কারণে এক জেলায় HSC পরীক্ষা স্থগিত হতে পারে। চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। ভারী বৃষ্টিপাতের ফলে সৃষ্টি বন্যার কারণে ফেনী জেলার HSC ও সমমান পরীক্ষা স্থগিত করা হতে পারে। তবে এর পুরোটাই নির্ভর করছে আবহাওয়া, বিশেষ করে বৃষ্টিপাতের উপর। বুধবার সন্ধ্যায় এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে বলেও জানা গেছে। এ বিষয়ে জানতে চাইলে কুমিল্লা শিক্ষা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক রুনা নাসরিন the daily ক্যাম্পাসকে বলেন, ফেনী জেলায় প্রশাসকদের সঙ্গে আলোচনা করেছি। আজ বিকালের মধ্যে যদি বৃষ্টি থেমে যায় এবং পানি নামতে শুরু করে তাহলে পরীক্ষা স্থগিতের নিয়ে কোনো আলোচনা হবে না। আবহাওয়া অফিসের তথ্য মতে আগামী রোববার পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাহলে কি ধরে নেওয়া যায় ফেনী জেলা পরীক্ষা স্থগিত হচ্ছে? এমন প্রশ্নের জবাবে রুনা নাসরিন জানান, আমরা পরিস্থিতি পর্যবেক্ষণ করছি, নিয়মিত জেলা প্রশাসকের সাথে সাথে যোগাযোগ রাখছি। বৃষ্টি না কমলে বিকালে সবাই বসবো এবং আলোচনায় পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন আজকে কিন্তু চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে পরীক্ষা স্থগিতের বিষয়ে। আর অবশ্যই কিন্তু বৃষ্টিপাত যেভাবে বাড়ছে পরীক্ষা স্থগিতের সম্ভাবনাই বেশি। তো ভিউয়ার্স, শিক্ষা বিষয়ে সমস্ত আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।